নির্যাতন করা হয়েছে, বেশি কথা বলার সময় পাওয়া যাবে না। এমন নির্যাতন করা হয়েছে, কোরবানির পশু জবাই করা অবস্থায় কসাইকে বাইন্ধে নিয়ে চলে গেছে থানায়। যে সমস্ত ওসি সাহেবরা কাম করছেন, আমরা তাকে চিনি, আমরা তাদেরকে চিনি, এবং যাদের নির্দেশে করা হয়েছে তাদেরকেও আমরা চিনি। উল্লাপাড়ার লোকেরা চেনে। যে কথা বলছিলাম, উল্লাপাড়ার লোকেরা কি খারাপ? 8 সালে যে নির্বাচন হয়েছিল, এই নির্বাচন ছিল বাংলাদেশে মঈনুদ্দিন, ফখরুদ্দিন আর ভারতীয় র এবং শেখ হাসিনা ত্রিপক্ষীয় সমঝোতার নির্বাচন। এই নির্বাচনে কাদেরকে পাশ করানো হবে আগেই ঠিক করা হয়েছিল মঈনুদ্দিনদের সাথে। আপনারা জানেন, এই উল্লাপাড়ায় প্রায় 9টা 10টা পর্যন্ত আমরা আগায় ছিলাম। রাত যতই গভীর হয়েছে, আস্তে আস্তে রেজাল্ট পরিবর্তন হয়েছিল, হয়েছে না? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, যে কথা বলতেছিলাম, এই উল্লাপাড়ায় বেশি নির্যাতন হওয়ার মূল কারণ, আমাকে উল্লাপাড়ার লোকেরা এত ভোট দিল কেন? আমাকে যারা ভোট দিয়েছিলেন, গ্রামে গ্রামে তাদেরকে তালিকা করে মামলা দেওয়া হয়েছে। যারা আমার পক্ষে 8 সালের নির্বাচনে ভোটের কাজ করেছিলেন, মাটি কাটা লেবার, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছে। এই অসহায় লোকেরা বাড়ি ঘরে কেউ থাকতে পারে না। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, ইত্তাকু যুলমা ফাইন্না যুলমাতা ইয়াউমাল কিয়ামা, তোমরা জুলুম থেকে বিরত থাকো, কেননা জুলুম কিয়ামতের দিন অন্ধকার হয়ে আসবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের কথা। আর যারা এই জালেম, তারা এই উল্লাপাড়ার মানুষের উপর জুলুম করেছে, বাংলাদেশের মানুষের উপর জুলুম করেছে, কোরআনের পাখি বলে খ্যাত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে জেলখানায় নির্মমভাবে হত্যা করেছেন, যারা জামাত ইসলামের আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে অন্যায়ভাবে মিথ্যা মামলা সাজিয়ে নাটক মঞ্চস্থ করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছে, এই জালেমদের জন্য দুনিয়াই অন্ধকার হয়ে গেছে। অন্ধকার হয় নাই? এখন তাদেরকে কি আলোতে দেখা যায়? বলেন, দেখা যায়? আমি একটু আগে বিকালে নিমগাছিতে একজন সভায় বলে আসছি, একজন বিচারপতি, অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি, তাকে পাওয়া গেছে কোথায়? সিলেটের জঙ্গলে। আমি বলি যে ভাই সাহেব, আপনি সিলেটের জঙ্গলে গেছেন কেন? এরপরে কলার পাতা গায়ে দিয়ে আপনি শুয়ে আছেন কেন? গেছে কেন জানেন আপনারা? বলেন তো কেন গেছে? পালানোর জন্য গেছে। তা আপনি এত ভালো মানুষ পালাইতে যান কেন? এই বিচারপতি সাঈদী সাহেবকে ফাঁসি দিয়ে এসে আস্ফালন করে বলতেন টকশোতে, আজকে সাঈদী সাহেবকে ফাঁসি দিয়েছে। নিজামী সাহেবকে ফাঁসি দিয়ে এসে আস্ফালন করে বলতেন আজকে নিজামী সাহেবকে ফাঁসি দিছি। শেষমেশ কলার পাতা গায়ে দিয়েও কি রক্ষা হয়েছে? বলেন, রক্ষা হয়েছে কিনা? রক্ষা হয় নাই। সেই এলাকার পাবলিক তাকে গলায় গামছা লাগায় টেনে নিয়ে এসছে। গলায় গামছা লাগায় কাকে? খালি চোর না ছেঁচড়া চোর? আর অনেকেই পালিয়েছেন। বাংলাদেশের এই 15.5 বছরে সবচাইতে জুলুম নির্যাতনের শিকার হয়েছে বাংলাদেশ জামাত এবং শিবিরের লোকেরা। বাংলাদেশের জামাত এবং শিবির সবচাইতে বড় মজলুম দল। এই দলের উপর অত্যাচার করা হয়েছে, কিন্তু জামাত শিবিরের একজন নেতাও দেশ থেকে পালায় নাই। ফাঁসিতে ঝুলেছে। কোরআনের আয়াত তেলাওয়াত করতে করতে বীরের মতো ফাঁসির মঞ্চে যা দাঁড়িয়ে গেছেন। আপনারা জানেন, ফাঁসির অনুষ্ঠানে জেলা প্রশাসনের একজন কর্মকর্তা থাকেন, নিজামী সাহেব আমাদের আমির শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীকে যখন ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হয়েছে, উনি বলছেন ফাঁসির নিয়ম অনুযায়ী কালো কাপড় দিয়ে চোখ ঢাকা হয়। উনি বলছেন যে আমি খুবই স্বাভাবিক, আমি আমার রবের সাথে সাক্ষাতের জন্য প্রস্তুত, সুতরাং আপনারা কালো কাপড় না দিলেও পারেন। তখন জেলা প্রশাসকের প্রতিনিধি বলছে যে স্যার, এইটা রাষ্ট্রের আইন, ফাঁসির আগে কালো কাপড় দিয়ে চোখ ঢাকতে হয়। উনি বলছেন যদি রাষ্ট্রীয় আইন হয় তাহলে আমার কোনো অসুবিধা নাই, কিন্তু এমনি ভয়ের কারণে আমাকে কালো কাপড় দেওয়ার কোনো প্রয়োজন নাই। কিন্তু ওনারা চাইলে পালাইতে পারতেন না? পালাইতে পারতেন কিনা? আমি সেই দলের ভাই বোনদেরকে বলতে চাই, আপনাদের নেতৃত্ব আপনাদের রেখে চলে গেছে। আপনাদের কথা ভাবছে? আপনাদের কথা চিন্তা করছে যে আমি তো সেনাবাহিনীর সহযোগিতায় বিমানে করে চলে যেতেছি, কিন্তু আমার কর্মীদের কি হবে, এটা কি মনে করছে? মনে করে নাই। আর আমাদের নেতা বাংলাদেশের অর্থনীতির রূপকার মীর কাসেম আলী আমেরিকায় ছিলেন, উনি নিজ উদ্যোগে দেশে চলে আসছেন। উনি তো ইচ্ছা করে থাকতে পারতেন, পারতেন কিনা? থাকেন নাই। দেখ, এগুলো আমার সময় লাগবে এগুলো বলতে। আমি যে কথা বলতেছিলাম, এইগুলো পাড়ার মানুষ সবচাইতে জুলুম নির্যাতনের শিকার হয়েছে। আমাদের উপজেলা আমির অধ্যাপক শাহজাহান আলী বছরের পর বছর জেলে থেকেছে। ও কি কারোর কাছে 5 টাকা চাঁদা আদায় করছে? কারোর বাড়িতে ঢুকছে? কারোর বউ নিয়ে পালায় গেছে? তাহলে তাকে বছরের পর বছর কেন জেলে থাকতে হয়েছে? কারা জেলে ঢুকাইছে? তারা এখন কোথায়? এই উল্লাপাড়ায় জামাতের অন্যতম তরুণ নেতা, এই বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, সবাই চেনে তাকে, এই বাকুয়া গ্রামের সাইদুর রহমানকে থানায় নিয়ে গুলি করে হত্যা করেছে ওসি। এরকম ঘটনা হয়েছে না উল্লাপাড়ায়? আমরা কিন্তু কোনো প্রতিশোধ নেই নেই। আপনারা এটা জানেন যে বাংলাদেশের যারা পালায়া গেলেন, তাদের বহু নেতা পালায় যারা গেছেন তারা সহ বলছেন যে সরকারের যদি পতন হয় তাহলে উল্লাপাড়ায় কিন্তু সারা বাংলাদেশে 5 লক্ষ লোক নিহত হবে। একজন লোক কি নিহত হয়েছে? বলেন, নিহত হয়েছে কিনা? কেন? জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সারা বাংলাদেশে নির্দেশ দিয়েছেন, আমরা আইন হাতে তুলে নেব না। আমরা আইন হাতে তুলে নেব না। অন্যায় ভাবে যেন কারোর গায়ে হাত দেওয়া না হয়। জামাত চাইলে বাংলাদেশে 5ই অগস্টের পর 55-56 হাজার বর্গ মাইলের বাংলাদেশ তামা বানায় ফেলতে পারে। কিন্তু সেটা কি করছে? সেটা করে নাই, এবং আমরা করবো না সেটা। ও আইন আমরা হাতে তুলে নেব না। সম্মানিত সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এবং আপনারা জানেন রাজনীতিবিদের আন্দোলন করেছেন, আমরা আন্দোলন করেছি, কিন্তু সেই আন্দোলন যৌক্তিক পরিণতি লাভ করতে পারে নাই। কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল সহ গ্রামে গঞ্জে, শহরে নগরে, বাংলা বন্দরে, বাংলার প্রতিটি প্রান্তরে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে যুবকরা ঐক্যবদ্ধ হয়ে কোটা সংস্কারের নামে আন্দোলন, কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করেছিলেন। কিন্তু যেটা ফেসিবাদী সরকারের বৈশিষ্ট্য, এই আন্দোলনও তাদের সহ্য। এটা কি কোনো সরকার বিরোধী আন্দোলন ছিল? আপনারা জানেন, এটা তো কোনো সরকার বিরোধী আন্দোলন ছিল না। এই আন্দোলন ছিল ছাত্র সমাজের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন। কিন্তু এই আন্দোলনও কিন্তু তারা বরদাস্ত করতে পারে না। এই আন্দোলনে গুলি চালিয়েছেন, গণহত্যা চালানো হয়েছে। আর এই আন্দোলনকে ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য স্লোগান দেওয়া হয়েছে। এই আন্দোলন সব করছে রাজাকারের বাচ্চারা। এই কথা কইছিল না? কে বলছিল? বলেন, কে বলছিল? এইটা ছিল তাদের একটা। এই আজানটার পরে আপনি নড়েন না কেউ, ঠিক আছে? আজানের পর বাকি কথা বলবো।